দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, বাধ্যতামূলকভাবে হবে চালকদের লাইসেন্স, করাতে হবে রেজিস্ট্রেশনও, টোটো নীতি তৈরি করছে রাজ্য। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, বাধ্যতামূলকভাবে চালকদের যে লাইসেন্স এবং রেজিস্ট্রেশনও করাতে হবে, এমনই কিন্তু আপডেট উঠে এসেছে। তো এই আপডেটে কি বলা হচ্ছে সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। দেখুন, এখানে বলা হয়েছে, টোটো চালকদের জন্য সুনির্দিষ্ট নীতি তৈরি করার পরিকল্পনা করছে রাজ্য পরিবহন দপ্তর। আগামী 2-3 মাসের মধ্যে এই নীতি প্রণয়ন করা হবে বলে জানিয়েছেন পরিবহন দপ্তরের এক আধিকারিক। চালকদের লাইসেন্স এবং টোটো রেজিস্ট্রেশন চালু করা হবে বলে জানা যাচ্ছে পরিবহন দপ্তরের সূত্রে। সম্প্রতি ব্যারাকপুরে এক অনুষ্ঠানে গিয়ে টোটো সংক্রান্ত নীতি তৈরির কথা বলেছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। রাজ্যের সব জেলা মিলিয়ে বর্তমানে প্রায় 10 লক্ষ মানুষের জীবন জীবিকা টোটোর উপর নির্ভরশীল। মফস্বল এলাকাগুলিতে কর্মসংস্থানের একটি পথ হয়ে দাঁড়িয়েছে টোটো। তবে টোটো চলাচল নিয়ে অভিযোগ জমা পড়েছে পরিবহন দপ্তরের। জাতীয় সড়কের তা চলাচলে নিষেধাজ্ঞা জারি রয়েছে। এমন পরিস্থিতিতে রাজ্য সরকার একটি সুনির্দিষ্ট নীতি তৈরি করতে চায়, যাতে চালকদের স্বার্থ রক্ষা এবং সড়কের নিরাপত্তাও নিশ্চিত করা যায়। পরিবহন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, নীতির প্রণয়নের আগে সমস্ত পুরসভা এবং পুলিশ প্রশাসনের সঙ্গে বিস্তারিত আলোচনা করা হবে। টোটোর জন্য নির্দিষ্ট রুট, চালকদের প্রশিক্ষণ এবং যাত্রীর সুরক্ষা সংক্রান্ত বিষয়গুলিও নীতি আওতায় আনা হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, টোটো যে যারা চালাচ্ছেন তাদের জন্য কিন্তু নতুন একটি নীতি চালু করতে চলেছেন। তাতে চালকদের প্রশিক্ষণ দেওয়া হবে, যাত্রীদের সুরক্ষা সংক্রান্ত কিন্তু এখানে কথা বলা হয়েছে। পরিবহন দপ্তরের এক শীর্ষ আধিকারিক বলেন, রাজ্যের প্রায় সব জেলাতেই টোটোর সংখ্যা দিন দিন বাড়ছে। তাই পরিবহন দপ্তরে মনে করছেন এখনও তাদের একটি নিয়ম নীতির মধ্যে বাঁধা উচিত। তার ফলে একদিকে টোটোর পরিষেবার রাশ যেমন দপ্তরের হাতে থাকবে, তেমনই সুষ্ঠু নীতিও তৈরি হলে টোটো চালকদের আরও সমস্যার মধ্যে পড়তে হবে না। প্রসঙ্গত, রাজ্যের যত্রতত্র বেআইনিভাবে টোটো তৈরি হচ্ছে বলে পরিবহন মন্ত্রীর কাছে অভিযোগ জমা পড়েছে। জেলার বিভিন্ন লেদ কারখানা অবৈধভাবে এই টোটো তৈরি হচ্ছে বলে অভিযোগ। ইতিমধ্যে জেলা প্রশাসনকে দিয়ে এরকম বেশ কয়েকটি কারখানা বন্ধ করা হয়েছে বলে পরিবহন দপ্তরের সূত্রের খবর। তথ্য অভিজ্ঞ মহলের মতে, এই নীতি সংক্রান্ত তৈরি হয়ে গেলে টোটো তৈরির জন্য পরিকাঠামো তৈরি করার দায়িত্ব বর্তমানে রাজ্য সরকারের উপর। তাই নীতি প্রণয়নের পর টোটোর তৈরির জন্য কারখানা কিভাবে করা যায় তা নিয়েও চিন্তা ভাবনা করবে রাজ্য সরকারই। বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন।